সন্তানের মাথায় হাত রেখে দোয়াটি একুশ বার পড়লে আপনার সন্তান ভালো মানুষ হবে। আপনি যেভাবে বলবেন সেভাবে সে চলবে, সে মেধাবী, শ্রেষ্ঠ মেধাবী হবে। পড়া একবার পড়লেই পড়া মুখস্থ হয়ে যাবে। নবীজির শিখানো শক্তিশালী দোয়াটি একুশ বার আপনার সন্তানের মাথায় হাত রেখে যদি পড়তে পারেন, আপনার সন্তানকে আল্লাহ তাআলা কঠিন কঠিন বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, কঠিন রোগ বিমার থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। আপনার সন্তান হবে সৎ, আপনার সন্তান হবে নেককার, আপনার সন্তান আপনাদেরকে কখনোই কষ্ট দিবে না, সব সময় আপনাদের সম্মান করবে, আপনাদেরকে মর্যাদা দিবে। আপনারা কষ্ট পান এমন কোনো কাজ আপনার সন্তান করবে না। এমন সন্তান আল্লাহ তাআলা আপনাকে, আপনার সন্তানকে এমনভাবে বাধ্য করে দিবেন, আপনি আপনার সন্তানকে যেভাবে বলবেন, যেভাবে চালাবেন, সে সেভাবে শুনবে, চলবে, কখনোই খারাপ ছেলেদের সাথে মিশবে না। যদি আপনার সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি, নবীজির শিখানো দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন। প্রিয় মা ও বোন, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন, কপাল খুলে যাবে। আপনার সন্তান হবে আপনার জন্য শান্তির কারণ, চক্ষু শীতলকারী সন্তান। আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আমাদের টাকা পয়সা ধন দৌলত যা কিছু আছে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হলো আমাদের নেককার সন্তান। পুরুষ যারা আছেন, বাবা মা যারা আছেন, পরিশ্রম করেন, কষ্ট করেন, চাকরি করেন, ব্যবসা করেন। যদি জিজ্ঞেস করি এগুলা কার জন্য করেন, বলবেন যে হুজুর আমার সন্তানদের জন্য করি। সারাটা দিন পরিশ্রম করে সন্ধ্যার সময় সন্তানের হাসি মুখখানা যদি আমরা দেখি, আমাদের সব কষ্ট ক্লেশ সবগুলা দূর হয়ে যায়। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, আলোচনার শুরুতে বলতে চাই, ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, ছেলে এবং ছেলে এবং মেয়ে দেওয়ার মালিক হলো আল্লাহ। আবার অনেকে আছে কাউকে আল্লাহ তাআলা ছেলে দেয় না, মেনে মেয়েও দেয় না। এই সব কিছু যিনি করতে পারেন, যার কর্তৃত্ব তিনি হলেন আল্লাহ। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এজন্য যাদের সন্তান আছে, আপনার সন্তানের মাথার মধ্যে হাত রেখে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার সন্তানকে ভদ্র, নম্র, ভদ্র করে দিবেন। সন্তান হবে শ্রেষ্ঠ মেধাবী, সন্তান আপনার বাধ্য থাকবে। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আমার মা বোনেরা, আমলটি কিভাবে করবেন? আমলটি আমলটি আপনি দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। আপনি যখনই সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। সুন্দর করে নবীর তরিকা মতো অজু করতে হবে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। নবীর তরিকায় অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, আপনার অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। অজুটা যখন শেষ হবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন, সুন্দর করে পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন।
তারপরে আপনারা সুন্দর করে ওযু যখন শেষ হয়ে যাবে, পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে আপনারা দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজ হলো সালাতুল হাজত নামাজ। মনের আশা, মনের যত তামান্না, মনের আশা প্রয়োজন পূরণ হওয়ার নামাজ। আপনার সন্তান যেন মেধাবী হয়, আপনার সন্তান যেন সৎ হয়, নেককার হয়, ভালো মানুষ হয়, খারাপ ছেলেদের সাথে যেন না মিশে, আপনার সন্তান যেন আপনার বাধ্য থাকে, আপনি যেভাবে বলেন সেভাবে যেন চলে। আল্লাহর কাছে সেই চাওয়াগুলা পূরণ হওয়ার জন্য এই দুই রাকাত নামাজ পড়বেন। এই দুই রাকাত নামাজ বড্ড দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ পড়ার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতো। আবার সাহাবায়ে কেরামরা এই নামাজ পড়ে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়েছেন, আল্লাহর ওলিরা পেয়েছেন। এজন্য এই দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। সর্বপ্রথম আপনি নিয়তটা এভাবে বলবেন, আমি নিয়তটা বাংলাতে সকলের সহজের জন্য বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়ত করে ফেলবেন। তারপরে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা পড়বেন, তারপরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপরে রুকু করবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দাঁড়িয়ে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে আমার সম্মানিতা মা বোনেরা সূরা ফাতিহা আলহামদু সূরা পড়বেন, পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন, তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এবার শুনুন, কয়েকটি দোয়া কিন্তু পড়তে হবে, আমি এক এক করে বলে দিব। সর্বপ্রথম এক নম্বরে আপনি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফার কেন পড়বেন, কোন ইস্তেগফার পড়বেন? ছোট্ট একটি ইস্তেগফার এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি এগারো বার পড়বেন। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফটি এগারো বার পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে সর্বপ্রথম সন্তানটা যেন নেককার হয়, নামাজি হয়, ভালো মানুষ হয়, সেজন্য এক নাম্বার দোয়াটি পড়বেন একুশ বার। এক নাম্বার দোয়াটি এখন বলবো, একুশ বার পড়বেন। এই দোয়া পড়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ। এই দোয়া পড়ার কারণে এটা কোরআনের দোয়া, কোরআনে আছে। আল্লাহ তাআলা এই দোয়াটি কোরআনের মধ্যে তুলে ধরেছেন। এই দোয়াটি যদি পড়তে পারেন আপনার সন্তান হবে নেককার, সৎ, ভালো, আপনার সন্তান হবে উত্তম চরিত্রের মানুষ। এই দোয়াটি এগারো একুশ বার পড়বেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই কোরআনের এই দোয়াটি একুশ বার পড়বেন। দুই নাম্বার যেই দোয়াটি পড়বেন, এই দোয়াটি পড়লে আপনার সন্তান হবে নামাজি। আপনার সন্তানকে আল্লাহ তাআলা ধন দৌলত দিবেন, আপনার সন্তানকে আল্লাহ পাক ধনী বানায়া দিবেন, আপনার সন্তানের কখনো অভাব অনটন থাকবে না। আল্লাহ তাআলা গায়ব থেকে রিজিক দিয়ে আপনার ওই সন্তানের ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, আল্লাহ পাক তার ভবিষ্যৎ সুন্দর করে দিবেন, ধনী বানায়া দিবেন, মানুষ সবাই তাকে সম্মান করবে। এই দোয়াটিও পড়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওনার সন্তানের জন্য তিনটি দোয়া করেছিলেন। এক নাম্বার, আল্লাহ আমার সন্তানকে নামাজি বানান, আমার পরিবারকে নামাজি বানান, আল্লাহ তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেন আর তাদের দিকে মানুষদেরকে আকৃষ্ট করে দেন। দুই নাম্বার দোয়াটি, সেটাও কোরআনে বর্ণিত, সেই দোয়াটিও একুশ বার পড়বেন, খুব মনোযোগ দিয়ে পড়বেন। রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আরেকবার বলছি, রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আরেকবার বলছি, রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। এই দুই নম্বর দোয়াটি পড়বেন, একুশ বার পড়বেন। আপনার সন্তান হবে নেককার, আপনার সন্তান হবে ভালো সৎ উত্তম চরিত্রের অধিকারী এবং আপনার সন্তানকে আল্লাহ তাআলা রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন এবং আপনার সন্তানকে মানুষ সম্মান করবে। তিন নাম্বার যে দোয়া, এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, ছোট্ট সাহাবীর মাথার মধ্যে হাত রেখে এই দোয়াটি পড়েছিলেন। এই দোয়াটি পড়ার সাথে সাথে ওই সাহাবীর মেধা শক্তি এতটা বেড়ে গেছে, ওই সাহাবীর জেহান শক্তি বেড়ে গেছে, মেধা বেড়ে গেছে, শ্রেষ্ঠ মেধাবী হয়েছে। একটা পড়া একবার পড়লেই মুখস্থ হয়ে যায়, এমন মেধা শক্তি আল্লাহ তাআলা ওই সাহাবীকে দান করেছিলেন। এই দোয়াটি একুশ বার পড়বেন, আপনার সন্তানের মাথার মধ্যে হাত রেখে এই দোয়াটি কতবার পড়বেন? একুশ বার পড়বেন। উত্তম শ্রেষ্ঠ একটি দোয়া।
দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তা'ওয়িল। আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তা'ওয়িল। আরেকবার বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তা'ওয়িল। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আপনার সন্তানের মাথার মধ্যে হাত রেখে এই তিনটি দোয়া একুশ বার একুশ বার করে পড়বেন। পড়া যখন শেষ হবে, আবারও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? আপনি যে সন্তানের মাথার মধ্যে হাত রেখে দোয়া পড়েছেন, এই দোয়ার সাথে সাথে আল্লাহ পাক কবুল করে নিবেন। এজন্য দুরূদ শরীফ পড়বেন। আমার সম্মানিত মা বোনেরা, সন্তানের মাথার মধ্যে হাত রেখে দোয়াটি পড়তে হবে। আপনি অবশ্যই আমলটি এভাবে করবেন। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিবেন। আপনার জীবনের গুনাহগুলো আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। আপনার মা বাবার গুনাহ মাফ চাইবেন, আপনার ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ে আপনজন আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। তারপর আল্লাহ তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলার কাছে অ্যাক্সিডেন্ট থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, তারপরে রব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপরে আপনার সন্তানের জন্য ছেলে হোক মেয়ে হোক দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে নেককার বানান, আল্লাহ আমার সন্তানটাকে মেধাবী বানান, আল্লাহ আমার সন্তানটাকে আমাদের বাধ্য বানান, সৎ বানান, নামাজি বানান, ভবিষ্যৎ সুন্দর করে দেন, আল্লাহ শ্রেষ্ঠ মেধাবী বানায়া দেন। আপনার প্রত্যেকটা দোয়া চোখের পানির সাথে যদি করতে পারেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। তারপরে যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন। এই আমলটি প্রত্যেক সপ্তাহে একবার করবেন। মা বোনেরা, এই আমলটি কতবার করবেন? প্রত্যেক সপ্তাহে একবার, যে কোনো সময় যে কোনো দিন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।